আয় ফাইটিং ফাইটিং ব্রো।
এ বাড়াটা ওখানে দোকানে যা।
চোদ গোল চোদ গোল চোদ গোল চোদ গোল।
এ বাড়াটা বহুত চলে যাচ্ছে, ফানা
এই মারাটা
এখন এখানে ভাই চোদগুলো হচ্ছে।
করিস করিস তো পোস্ট করতে বাড়াটা কে বলেছে?
ননি দিয়ে তো ধন চুষে দেবো, ধন নদী দিয়ে তো ধন চুষে যাবো, শুনবি?
পাগল একটা কথা পোস্ট করতে কে বলেছে? বাড়াটা করিস করিস
চুষবে যাইনি এখনো, পৌঁছাইনি পোস্ট।
করতে করতে কে বলেছে?
এ ভাই হাগার ভিডিও এখনো পোস্ট হয়নি বলে ছেলেটা রেগে যাচ্ছে। আমি হাগার ভিডিওটা করে অন্যায় করে ফেলেছি। পোস্ট হাগার ভিডিও পোস্ট। এই মারা থাকা, হেড মারা, ঝগড়া করে পরে করবি, আগে থাকা।
হচ্ছে গো
ব্লগটা
এই মারা ব্লক চলছে মারা, ওদিকে
বাড়াটা
ভালো ভালো করে করিস।
থাকা।
তুই পোস্ট করতে কে বলেছে পাগলা চোদা?
মা মুখে গন্ধ তাই পাচ্ছি না। জলবায়ু সকাল দিকে ধনে রাগ হয়েছে, ধনে। আ
পোস্ট
এই চোস চোস মারা, চোস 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 মারা, তুই ভিডিও পরে করবি।
বাড়া চুষকে তোর সঙ্গে হয়েছে, তুই চুষ বাড়া।
হ্যাঁ চল মারা, সর হট।
এ ওটা ভালো করে মা চুষে দে না, তাই হয়ে যায়, সব কথা মিলিয়ে যায়।
তুই বাড়া পোস্ট করতে কে বলেছে? বাড়া ডিলিট ডিলিট কর, তুই কোনো পোস্ট করবি দেখ, ডিলিট কর।
এই মারা ফোনটা খাট, এই মারা ফোনটা খাট। এই কি ফোন নিতে পারবে? এই এত অকাত হয়নি মারাটা।
পারবো না তো, তুই বল একবার নিয়ে দেখা।
নিয়ে দেখ, তুই মারা করতে পারবি আমার, আর লেগে যাবে তোর। এই আজকালকার বাল ভাই।
এ মোটা চোদা ডিলিট করবি?
এই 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 মারা, এই
মোটা চোদা পাগলা চোদা ডিলিট করবি হ্যাঁ কি না?
তুই বহুত চোদাচ্ছিস, তুই বহুত চোদাচ্ছিস, তুই বহুত চোদাচ্ছিস।
ডিলিট কর বাড়াটা, তুই ভালো কথা বলছি, ডিলিট কর বাড়া, ডিলিট করবি
এখন পৌঁছায়নি, পৌঁছালে আবার ডিলিট করবো। তুই পৌঁছে দেখি
পাগলা চোদা। এ পুরো এটা
চলো দেখাও কি ভিডিও পোস্ট হয়েছে। এ ব্যান্ডেজ বাড়া, গুড মর্নিং। সেগুলো দেখতে পাচ্ছে না দর্শকরা। পোস্ট
এখন পোস্ট হয়নি,
আমার কাছে দে, আমার কাছে কি করে ডিলিট কর আমি দেখাচ্ছি,
পোস্ট হচ্ছে এখন, পোস্ট হয়নি এখন, একটু চোদন হবে,
দাঁড়া
আমার কাছে কি করে ডিলিট কর আমি দেখাচ্ছি।
পোস্ট হয়নি তাই আমি ডিলিট করছি না।
ঠিক আছে।
পাগলা চোদা ডিলিট হয় না বল, হয় না।
কে বলেছে হয় না? এই তো ডিলিট করা যায়, এই তো আমার দিদি ফোন করছে, দাঁড়া। হ্যালো বল। হ্যালো বাঁশতলা, ওই নির্মলা দেবী ক্লাবের পাশ থেকে যে রাস্তাটা আছে না, হ্যাঁ বাঁশতলা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওখানে চলে আসবেন।
বল না, কোনোদিন আসুনি নাকি?
ঠিক আছে। এই মা পৌঁছে
এ ব্লগটা বানা হচ্ছে না, ঝপঝপ কর।
বাড়া করিস ওই তোমার পোস্ট করতে কেউ দেখে করিস কিছু বলেছি তুই করছিস আর তুই করবি কেন
ডেলিভারি। এই পোস্ট করেছি, এখনো গিয়েছে? এই গিয়েছে
না যায়নি।
পাগলা চোদা?
স্যার। বাড়া আমার বাড়া, তুই বাড়া নিয়ে নে মুখে।
এই বাচ্চা যেটা দেখো সবার মুখে দেয়।
তোর মুখে দিয়েছিলাম, দুপাট্টা পড়েছিল।
আর চিনিস নে।
ফটোটা দেখবি? তোর মুখে,
দেখে দেখো আমার ফটো দেখাতে চলেছে বন্ধুরা,
তোর মুখে দিয়ে ছবি,
দেখো
তোর মুখ থেকে আনার পরের ছবি।
বাড়ার ছবি এটা, ঠিক আছে।
দেখেছো একটা ভালো জিনিস তোমাদের দেখেছো, ওটা হলো দিনের বেলা জেলি ফেলা বলে। জেলি বড্ড গাঢ় হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই।
এক সপ্তাহ বাদে বাদে।
হুম, আর এই চোদনরিটা এখন চিন্তায় পড়ে গেছে মারা এখন।
এ বাঁগুলো একই মারিস না বাঁটা।
দেখো ভালো করে একটা পোস্ট করছি।
এই ভাই কিসের blog blog.
No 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 no
block তো দিলমার গুদি,
এই ছেলেটা বাহানা করছে heavy.
no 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 no.
Good.
একটু মুখখানা দেখে নাও, রাস্তায় দেখতে পেলে পোঁতটা মেরে নেবে চাবাত করে।
দিলমার গুদি ব্লক।
মুখখানা দেখো না,
ড্রোনটা খুলবো, চুষবে
এই বিড়ি বের করে খা।
কোনো দেখি।
এই ধনটা।
ঠিক আছে আমাদের থাকুক, নাহলে আমার এক্ষুনি মুখে ঢুকিয়ে দিলি আমি মানে আর কথা বলতে পারবো না। আসছে বছর আবার হবে।